উফ, কাম করতে করতে খিদা লাগে গেল। ভাত বারো। উফ, খিদা আর সহ্য হইতাছে না। উফ, কাম করতে করতে এত খিদা লাগছে।
ভাত খাইতে এক থেকে ধান সিদ্ধ করে রাখছি, তোমারে বলতেছি ধানগুলা ভাঙে আনতে, তুমি ধানগুলা ভাঙে আনো না, আর তুমি ভাত খাইতে আসছো না।
আমি কি বই আসছিলাম সারাদিন? হ্যাঁ, তুমি জানো না আমার কাজে কি বিজি আছি, ব্যস্ত আছি, কাজ করতে হয়। পাশের বাড়ি থেকে তো এক কেজি চাল এনে রান্না করা পারতাম, আর ধানগুলা মিঠুরে দিয়ে ভাঙিয়ে পারলাম না। ও, সারাদিন কাম করতে করতে মরি, আর বাড়িতে একটুকু শান্তি নাই। কয়টা খামো এখন, সেই খাওয়াটাও জুটতাছে না।
ভাঙে আনবো না, ভিখারির মতন বয়ে থাকো।
কি লাগাইছে রে, হায় হায় হায়, মরছি রে। কারে আমি, কারে নিয়ে আমি সংসারে আইছি রে?
আমাদের তো নাকি
শালা আমার সংসারটাই শেষ করে লাইলো। আমার সংসার করতাছি সারাদিন খালি খ্যাত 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 খ্যাত, অশান্তি অশান্তি।
আমি চিল্লাইলে বলে
হ্যাঁ চিল্লাইলে থাকুমি না আজকে আর বাড়িতে সারা দিনও। এরকম অশান্তি করলে হবো? মাঠের থেকে কেবল আইছি, কাম দাম করে এখন এক মুঠা খামু।
দাদুর মুশিয়া তোরা দেখুন না কে খাইতে দেয়।
শালার অশান্তি রে, শান্তি অশান্তি ধুর কেমনে কমু।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আরে কি ব্যাপারটা কি এত মন টন খারাপ?
হ্যাঁ,
এই রাখ তো, রাখ ফোনটা রাখ, কথা বলি।
মন খারাপ কি আর কমু, এই যে বিয়া করলাম দশটা বছর হইল, সংসারে ডেলি অশান্তি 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 চলতেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
কি যে করি।
আজকাল না কার মাথায় কি আছে বলা যায় না, বুঝতে পারলি? একটা কাজ কর, একটা কাজ কর, বাড়িটা একটু ভালো করে দেখ যে কেউ কিছু করতে পারে।
না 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 বলা যাবে না।
আজকাল না মানুষের মাথায় কালো চুল চেনা খুব কঠিন।
কিছু যে কইলেন, তাহলে ওই কবিরাজের বাড়িটা কোনে?
হ্যাঁ বাড়িটা ওই যে ঘুসকুটু বস্তি, আকাশ বৈদ্য।
হ্যাঁ, আকাশ বৈদ্য না?
হ্যাঁ আকাশ বৈদ্য গিয়ে বলবা, ঘুসকুটি বস্তি গিয়া বলে যে কাউকে বলবা, একটা ছোট বাচ্চা শিশুকে বলবা যে এখানে আকাশ বৈদ্যর বাড়ি কোনটা, ও সব দেখাই দিব।
আমি না খুব অশান্তিতে আছি গো দাদা, কি কমু, এই অশান্তি আর ভালো লাগে না। কাকি, ও কাকি বাড়ি আছো?
আরে কি আছে চিল্লাও কিসের জন্য?
দুই কেজি চাল দাও আমারে কাকি, এক বছর পরে দিয়া দিমু, চিন্তা করো না, দিমু।
হ্যাঁ, দুই বছর পরে দিব, ইয়া দুই কেজি চাল নিব, আমি ওরকম চাল টাল দিতে পারবো না।
ঠিক আছে কাকি, চিন্তা করো না, আমি এই ধান টান ভাঙে দুই চার দিনের মধ্যে দিয়ে যাবো।
ঠিক আছে দাঁড়া দিচ্ছি, না তাড়াতাড়ি দেওয়ার ব্যবস্থা করো।
কই গো তুমি? এই যে নাও চাল নিয়ে আইলাম।
যাও, শুধু চালুই আনছো।
হ্যাঁ হ্যাঁ, শুনো রান্না করো, আমি ওই ঘুষকুটু বস্তু যাইতাছি।
এই চেরাকালি,
হ্যাঁ উস্তাদ বলেন।
আটা ভালো করে টিপ, কালকে অনেক দূর হেঁটে হেঁটে গেছি, আজকে আবার কোথায় যেতে হয় কোনো ঠিক নাই।
টিপতাছি তো উস্তাদ।
ও দাদা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
বলেন কি হয়েছে?
বলছিলাম দাদা আকাশ বৈদ্যর বাড়িটা কোনটা?
এই যে এটাই, এটা, হ্যাঁ এটাই।
এইটা বাড়ি না? ঠিক আছে দাদা, ধন্যবাদ। ও দাদা, আপনার বাড়ি খুঁজতে খুঁজতে একদম আমি পাগল হয়ে গেলাম।
আমাকে চিনেন এমন কোনো তো লোক নাই এই গ্রামে, একটা বাচ্চা ছেলে, দুধের শিশু তো আমাকে চিনে।
কোন গ্রাম থেকে আইছো? উস্তাদের বাড়ি ছিল না?
বসেন বসেন দাদা বসেন।
উস্তাদ, আমি একটা বিপদে পড়ে আইছি।
উস্তাদ থাকতে কোনো চিন্তাই নাই, এমন কোনো কাজ নাই আমার উস্তাদ পারে না।
বৈদ্যদা কি কমু আমার।
থাক থাক, বুঝে গেছি আমি তোমার কি সমস্যা, সব বুঝে গেছি। তোমার চোখ মুখ দেখে বুঝে গেছি তোমার বাড়িতে প্রচুর সমস্যা। দেখি হাতটা।
দশ বছর হয়েছে বিয়ে হয়েছে, ডেলি কেচাল বাড়িতে, সকাল সন্ধ্যা কেচাল, ঘরে ঢুকলেই কেচাল, তাই তো?
হ্যাঁ। সাধুদা কি করে জানলো রে? হ সাধুদা, হ হ, একটু বাড়িটা দেখেন তো, বাড়িটা কেমন আছে, এই সমস্যার সমাধান করে দেন বৈদ্যদা একটু আমার।
খালি জাদুর দর্পণ নিয়ে আয়, কামাখ্যা ফুল নিয়ে আসবি একটা, হিমালয়ান ফুল নিয়ে আসবি।
হ্যাঁ উস্তাদ, এখনই যাচ্ছি। হ্যাঁ উস্তাদ, নিয়ে আসছি।
ভক্ত, তোমার বাড়িতে অনেক সমস্যা, তাবিজ গাড়া আছে তোমাদের সংসার ভাঙার জন্য। মেইন দরজায় একটা তাবিজ গাড়া আছে, পিছনে একটা তাবিজ গাড়া আছে, এগুলো না উঠানো অবধি তোমার বাড়িতে অশান্তি যাবে না। আমি সব দেখতে পাচ্ছি বৎস, এই তাবিজ না উঠানো অবধি তোমাদের সংসার রয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলছেন বৈদ্যদা, হাতে টাকা পয়সা থাকে না।
এই তাবিজগুলো উঠাতে গেলে দশ হাজার এক টাকা খরচা পড়বে।
হ্যাঁ হ্যাঁ
দুটা লাল মুরগা, দুটা পায়রা, চার মন ধান। ফুলটা নিয়ে যাও, মা কামাখ্যার ফুল। এটা জল এক গ্লাস জলের মধ্যে ভিজে রাখবা, কিছুক্ষণ পরে রাত্রেবেলা ঘুমানোর আগে সব বাড়ির চারপাশে ছিটা রাখিয়ে দিবা।
হ্যাঁ
আমরা কালকে সকালবেলা এসে বাকি কাজ করবো।
এই যে শুনেন শুনেন, উস্তাদ যেগুলো যেগুলো বলছে মনে আছে তো?
হ্যাঁ হ্যাঁ আছে আছে আছে,
হ্যাঁ, এগুলো ভালো করে করেন।
ঠিক আছে ঠিক আছে। উফ, হাঁটতে হাঁটতে কাম শেষ। উফ রে উফ।
সেই যে সকালবেলা তুমি বেরোলা, তুমি যে চাল ডাল দিয়ে গেলে, আমি রান্না করে কখন থেকে বসে রয়েছি।
না আমি কই গেছি? ওই বৈদ্যদার বাড়ি গেছি। জানো আমগো সংসারে অশান্তি কিনি গা মানুষ ওই তাবিজ টাবিজ করে ফেলছে।
হইলে হইতেও পারে গো।
হ্যাঁ এর নিগাই তো সংসারে অশান্তি লাগে। আর জানো কি হয়েছে, আমার দিকে সব কই এলাইছে, আমগো কি হয়েছে না হয়েছে, কিন্নিগা অশান্তি সবই কই এলাইছে। আমি তো অবাক হয়ে গেছি কথা হইলা। কি করো, কালকে সকালে আইবো কিন্তু, সকাল সকাল সবকিছু রেডি করে থুয়ে দিবা, ঠিক আছে? আর এই যে এই যে ফুলটা নাও, ওই জলে চুবে চাইরো কিনা ছিটার দেন লাগবো, বুঝছো?
ঠিক আছে ঠিক আছে, দাও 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 দাও, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ছান টান করে দেবো না।
হ্যাঁ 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 দিয়া দিও।
মনে হয় না, চল চল অন্য জায়গায় যেতে লাগবে। কি গো বাড়িতে আছো তোমরা?
এ বৈদ্যুৎ আইছে, বৈদ্যুৎ। কি গো, এ বৈদ্যুৎ আইছে, হ্যাঁ হ্যাঁ আসেন আসেন আসেন, এই যে বসেন বসেন বৈদ্যুৎ, বসো বসো বসো, ও দাও দাও দাও, এই দাও না, বসো বসো, আপনাদেরই অপেক্ষা করতেছিলাম।
না না বসতে দাও, দাও না।
বসো বসো।
ও এমন জায়গায় বাড়ি করছো, একটা গাড়িও আসলো না। পাঁচশো টাকা দিব বলছি, তবুও আসে না।
এদিক দিয়ে চলে না, এদিক দিয়ে গাড়ি চলে না, কম চলে।
দেরি করে লাভ নাই বুঝছো।
হ্যাঁ
এখন কোন জায়গায় তাবিজ আছে আছে তোমরা জানো না, কিন্তু ওইটা বাটি চালান দিতে হবে।
না না না,
বাটি চালান দিয়ে কোন জায়গায় তাবিজ আছে আমি মন্ত্র পড়বো, বাটি চালান দিলে পরে কোন জায়গায় তাবিজ আছে ওই বরাবর খুঁজে আমরা বের করে নেব, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে বৈদ্যদা,
হ্যাঁ, তো একটা বাটি নিয়ে আসো, এক গ্লাস জল নিয়ে আসো, পাঁচটা ফুল নিয়ে আসো, ফটাফট ফটাফট।
আচ্ছা ঠিক আছে, আনতে নিয়ে এসি নিয়ে এসি, এই যে না না
হুম হুম দাও।
হ্যাঁ সব ঠিক আছে, এক গ্লাস জল নিয়ে আসো ফটাফট, দেরি করো না, দেরি করো না।
ঠিক আছে আনতাছি। হ্যাঁ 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 আনতাছি।
সেরাকালি রেডি হো, ফটাফট যা।
হ্যাঁ তো যাচ্ছি।
ওম ক্রিম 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 কামাখ্যা দেবী খতম ক্রিম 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 ফুট ফট। ওম ক্রিম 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 ফট ছট। ওম ক্রিম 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 কামাখ্যা দেবী ফট স্বাহা। ওম ক্রিম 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 কামাখ্যা দেবী ফট স্বাহা। খোঁজ খোঁজ।
উস্তাদ আর যাইতেছে না।
হ্যাঁ এই জায়গায় আছে, এই জায়গায় খোঁজ, এই জায়গায় মাটি করে এই জায়গায় আছে তাবিজ, এই জায়গায় গাড়ানো হয়েছে কথা বলছি। এই এই জায়গায় আছে, উঠ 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 উঠ, এই জায়গায় আছে। ওম ক্রিম ব্রিং ক্রিম ক্রিম ফট ফট। হ্যাঁ মাটিগুলো উঠান, হ্যাঁ উঠান উঠান মাটিগুলো উঠান, দাদা দাদা উঠান উঠান মাটিগুলো উঠান, মাটিগুলো উঠান।
উঠাই। হ্যাঁ তো মাটি উঠাতে হবে না? উঠাইতে হবে না? হ্যাঁ ও মাটি দেওয়া লাগবে না?
হ্যাঁ দেন দাদা, মাটি দেন।
হ্যাঁ তাই না?
হ্যাঁ আরে চালতে হবে, নাহলে বেরোবে না, তাবিজ বেরোবে না তো। কোথায় খুঁজবেন, কোন জায়গায় বসে আছে তাবিজ?
আচ্ছা
হ্যাঁ
হ্যাঁ হয়েছে তো।
হ্যাঁ দেখুন কিছু আছে নাকি ওখানে।
ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো কি জানি দেখা যায়।
এটা কি?
হ্যাঁ দেখছেন, ওই দেখেন কি কি ভিতরে আছে, এটাই তাবিজ। আরেকটা চালা দি। হ্যাঁ আমি দর্পণে দেখছি দুইটা আছে আপনার বাড়িতে, তো আরেকটা একবার দেখি।
হ্যাঁ হ্যাঁ দেন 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 দেন।
হ্যাঁ এই ভালো করে ভাই। ওম ক্রিং ব্রিং ক্রিং বারমুন্ডা চমুন্ডাই ফট স্বাহা। হ্যাঁ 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 এই যে এই জায়গায় আছে, এই জায়গায় একদম এই জায়গায় আছে মাল, এই জায়গায় তাবিজ গাড়া আছে। খোদো খোদো, এই জায়গায় খোদো, এখানে এখানে এখানে।
এখানে না বুদ্ধদা, এখানে এখানে। হ্যাঁ ও উঠাইবা না?
দাঁড়াও দাঁড়াও, আমি হাত উঠা, তুমি উঠাতে পারবে না
দেখছো দেখছো কত কষ্ট করা লাগে উঠাইবার, লাগে গেছিল না এই জায়গায় না?
তো, লাগিয়ে গেছে লাগিয়ে গেছে, উঠো উঠো। হ্যাঁ হাত লাগে, হ্যাঁ মারো। ওদি থালা দাও, থালা দাও, একটা থালা দাও, মাটিগুলো উঠাও।
হ্যাঁ হ্যাঁ এই থালা নিয়ে হ্যাঁ নিয়ে নিয়ে
খেলা নাও না না, খেলা না।
হ্যাঁ উঠান মাটিগুলো উঠান, মাটিগুলো উঠান, মাটি উঠান, মাটি উঠান।
হ্যাঁ হ্যাঁ থালা নিয়ে হ্যাঁ হ্যাঁ মাটি উঠাম না। হ্যাঁ দেখছো এমনিকাই তো আমাকে সংসারে অশান্তি।
হ্যাঁ তাইলে
হায় হায় আগে তো বুঝতাম না। বাস বাস হয়ে গেছে হয়ে গেছে
ওই যে ওই যে কি কি জানি দেখা যাইতেছে, লাল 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 লাল, দেখো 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 দেখো, নিচে দেখো, নিচে নিচে নিচে।
তাই না? কি
না না, হ্যাঁ ওইটাই তো দেখলাম।
এইটা নেই?
আরেকটা জানি
হ্যাঁ
হ্যাঁ
কি দেখছি, আরেকটা কি জানি দেখছি।
দেখো, দেখছো, দেখলেন তো কিভাবে তাবিজ গাড়ানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ দেখছি বন্ধুদা।
শত্রু আপনার আশেপাশেই আছে কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ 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 হয়েছে হয়েছে।
এখন তাবিজ উঠানো হয়ে গেল, এখন হচ্ছে বাড়ি শান্তি করতে লাগবে।
হ্যাঁ
দুটো লাল মুরগা, দুটা পায়রা, জোড়া পায়রা আনবেন কিন্তু, অন্য পায়রা আনবেন না, জোড়া পায়রা আনবেন দুটা, মালভোগ কলা আনবেন এক এক ডজন।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ, আর ধূপ ধুনা সব কিছু নিয়ে রেডি করে রাখবেন। আমাকে রেডি করার পরে আমাকে ফোন করবেন, আমি চলে আসবো।
ঠিক আছে বৈদ্যদা, দক্ষিণা এখন লাগবো না?
আর এখন দক্ষিণাটা দেন, এখন লাগবে না?
হ্যাঁ দাও গো, কই ওই দক্ষিণাটা দিয়ে দাও, দশ হাজার এক টাকা নিয়ে হও।
আচ্ছা সেরাখালি, সারাদিন অনেক কষ্ট করছিস, এই যে একশো টাকা নে, ঠিক আছে?
আলার ভন্ড সারাদিন আমারে খাটিয়ে আর ও দশ হাজার টাকা নিল, আমারে একশো টাকা দিল। ভন্ডা মেয়ে মানুষ আমি কয়ে দিম রে।